আমরা কাজ করছি তাতে আপনাদের আপনারা এত জলে কেন হিরো আলম আপনার কেন এত জ্বলছে বলেন এই ছেলেটার কত বড় ক্ষতি করছেন আপনি জানেন আপনি তো তার বউ নিয়ে টুলু মুলু করে ভিডিও বানাইছেন বুকে জড়ায় ভিডিও বানান মা যায় ভিডিও বানান এনে করেন সবাই জানি আপনি আমাকে তালাক দিয়েছেন এখন আমরা কিভাবে মিউচুয়ালে আসবো সে বলে আমি মিডিয়া ডেকে আমি যেমন মিডিয়া ডেকে তোমার সম্মান করেছি তোমার সম্মান আমি ফিরিয়ে দিব আমি বললাম এটা খুব খারাপ একটা বিষয় যেহেতু আপনি মিডিয়া ডেকে আমাকে তালাক দিচ্ছেন আবার মিডিয়াকে মানুষ বলবে আমরা নাটক করছি মানুষ বলবে আমরা ভাইরাল হতে চাচ্ছি আমি এরকম চাচ্ছি না দেখেছেন আমাদের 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 সাথে যে ঘটনাগুলো ঘটছে অনাকাঙ্ক্ষিত দুঃখজনক নেককারজনক ঘটনা আমরা দেখেছেন শুরুতে হিরো আলম সংবাদ সম্মেলন করে সাংবাদিক ডেকে আমাকে তালাকের ঘোষণা দেয় সেটাও আমার সাথে অনলাইন হয়েছে সে পরকিয়া করেছে পরকিয়া ধরাতে সে আমার উপরে রেগে আমাকে তালাক দিয়েছে মৌখিক ভাবে হোক মৌখিক ভাবে হোক সে কাগজে কাগজে সে দিয়ে কাগজ লুকাই রাখে নাই এমন এমন হলে আমি কি করব বলেন এমনও তো হতে পারে যে সে আমাকে তালাক দিয়ে কাগজ লুকাই রাখছে আমাকে দেয় নাই এখনো কাগজ সেটি বউ দাবি করে আপনারাই তো দেখেছেন সাংবাদিক ডেকে এনে সে আমাকে তালাক দিয়েছিল বলেছে আমি এই বউ রাখবো আমি তালাক দিয়েছি আচ্ছা গেল সে বিগত দিনে সে আমার সাথে সবকিছু মিউচুয়াল করতে চাই আমি তখন বলি যে কিভাবে মিউচুয়াল হবে আমাদের আপনি তো মিউচুয়াল করার কোন অপশন রাখেন নাই আমার তো ফ্যামিলি আছে আমার তো বাবা মা আছে আমার তো গ্রামে একটা নামগন্ধ আছে তাই না নামগন্ধ তো আপনি মুছে দিয়েছেন সবাই জানে আপনি আমাকে তালাক দিয়েছেন এখন আমরা কিভাবে চলে আসবো সে বলে আমি মিডিয়া ডেকে আমি যেমন মিডিয়া ডেকে তোমার সম্মান হানি করেছি তোমার সম্মান আমি ফিরিয়ে দিব আমি বললাম এটা খুবই খারাপ একটা বিষয় যেহেতু আপনি মিডিয়া ডেকে আমাকে তালাক দিচ্ছেন আবার মিডিয়া ডেকে মানুষ বলবে আমরা নাটক করছি মানুষ বলবে আমরা ভাইরাল হতে চাচ্ছি আমি এরকম চাচ্ছি না আপনার নামে মিথিলা ধর্ষণ মামলা দিয়েছে আপনি মিথিলাকে বিয়ে করেন আমি তাকে কন্ডিশন দিয়েছি আপনি মিথিলাকে বিয়ে করেন তারপর সে বলছে সে রিয়াজকে ধরেছে লাস্ট লাস্টে সে আজকে যে ঘটনা ঘটছে রিয়াজকে সে নিজেই বলছে যে তুমি দেখা করো তুমি দেখা করো না হলে আমি তোমার সাথে দেখা করব রিয়াজ আসছে বাসায় রিয়াজ আসছে সেও আসছে এর মধ্যে রিয়াজের সাথে যখন সে বাগপ্রীতনরায় জড়ায় গেছে স্বাভাবিক রিয়াજી বউ সাথে হিরো আলম কি ধরনের ভিডিও বানায় আপনারা দেখছেন গাড়ির মধ্যে শুরু খুশি কিন্তু তারা আমরা কিন্তু বলেছিলাম যে আমরা কিন্তু ক্যামেরার সামনে ভিডিও করছি কিন্তু আপনারা কিন্তু গাড়ির মধ্যে টুলু মুলু করে ভিডিও করেন সেটা দিয়ে তারা কত হাসাহাসি কত হাসি কই আপনি আপনারা তো তালাক প্রাপ্ত আমরা আমরা টুলু মুলু করে ভিডিও করি না কি করি এটা আপনাদের দেখার বিষয় নাই তাহলে আমরা কাজ করছি আমরা তো তালাক প্রাপ্ত আমরা কাজ করছি তাতে আপনাদের আপনারা তো জলে গেল হিরো আলম আপনার কেন এত জ্বলছে বলেন আপনার তো কেন জলে যখন আমাকে তালাক দিছেন তখন ভাবেন নাই তখন ভাইবা দেন নাই এই যে মিডিয়া ডেকে ডেকে এই যে আপনার ছেলে পেলে কত ভাবে আমাকে আঘাত করছেন আপনি আপনার ছেলে আপনার আমার জুতা যে টাংসে আপনার অ্যাসিস্ট্যান্ট আমার জুতা যে সেও আমাকে নিয়ে বাজে কথা বলতে ছাড়ে নাই আমি আপনাকে কিভাবে মাফ করি কিভাবে ক্ষমা করব আপনাকে আপনার দুই টাকার দুই টাকার হচ্ছে গিয়া চাকর সেও আমাকে নিয়ে বাজে কথা লিখছে ফেসবুকে আহলে আপনাকে ক্ষমা করতে তো প্রশ্নই আসে না কিভাবে আপনাকে ক্ষমা করব এই ছেলেটার কত বড় ক্ষতি করেন আপনি জানেন এই ছেলেটার 1 মিলিয়নের পেস যেটা দিয়ে সে ইনকাম করে আপনি তার পেটে লাথি মারছেন তার 1 মিলিয়নের পেস আপনি উড়িয়ে দিয়েছেন কই আপনি তো খুতি করেন এই ছেলেটা আপনি তো তার বউ নিয়ে টুলু করে ভিডিও বানাইছেন মুখে জরায়ে ভিডিও বানান মাওয়াজায়া ভিডিও বানান এনে করেন তার তার শ্বশুর গিয়ে ভাত খেয়ে আসেন খান না এক শ্বশুর সে তো তা সে তো পুরো সেবীর পুরুষ সে বউ রাখবে না তালাক দিছে কিন্তু আপনার ক্ষমতা হয় নাই হিরো আলো আপনার ক্ষমতা হয় না আমাকে তালাক দেওয়ার লাস্ট লাস্টে গিয়ে আমারই ডিভোর্স করতে হবে আপনাকে আপনাকে আমার ডিভোর্স করতে হবে আপনার ক্ষমতা হয় না আমাকে তালাক দেওয়ার আপনি কেমন পুরুষ ঘোষণা দিছিলেন না আপনি আমাকে তালাক দিবেন দিতে পারেন না কেন এখনো পর্যন্ত এখন এসে বউ দাবি করেন আপনি এই ছেলেকে বাসায় ডাকছেন আপনি সিনক্রেট করছেন আপনি এই ছেলেকে মারছেন আপনি মামলা দিছেন কেন দিছেন মামলা কেন মিথ্যা হয়রানি করতেছেন এইভাবে কেন করতেছেন বলেন কেন করতেছেন আপনি ডাকছিলেন করবেন আপনাদের মধ্যে ঝামেলা হয়েছে এক কথা দুই আপনি আপনি মারছেন দেখেন মেয়ে তো তার মাথা ফাটাইছেন আবার আমাদের মামলা দিচ্ছেন মিথ্যা মামলা মিথ্যা মামলা দিচ্ছেন আপনি মিথ্যা মামলা দেশবাসী দেখেন মিথ্যা মামলা আসলে মিথ্যা দিয়ে সত্য কখনো ঢাকা যায় না কখনোই ঢাকা যায় না মিথ্যা দিয়ে সত্য কখনোই ঢাকা যায় না আপনি একটা মুসলমানের বাচ্চা ঠিক আছে আপনি কিন্তু মুসলিম এটা মাথায় রাখবেন আপনি এই যে আমার বাসার নিচে চিল্লাই চিল্লাই বলছেন এই যে বলছেন যে আপনার বউ নাকি দেহ ব্যবসা করে সেই বউ কোনদিন ফেরত পাইতে চান আবার আপনার বউ তো এখনো তো রিয়ামনি আপনার বউ তাহলে বউর নামে যে এত বড় একটা কথা বুঝছেন ইসি ঘিন্না এরকম মেয়ে বিয়ে করছেন আপনি আপনার লজ্জা লাগে না আপনার সরম নাই কেমনে কেমনে বলেন এখনো তো আপনার বউ তাহলে এই কথাটা কেমনে বলছেন আপনি আপনার মুখ দিয়ে কেমনে আসলো বলেন দেশবাসী বলেন আপনারা বলেন তার তো তো ওয়াইফ আমি তাহলে কিভাবে সে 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 বলে বলে এত বাজে কথা প্রথম অনেক আগেও আমার মন থেকে উঠে গেছে তার সাথে আমি কিভাবে মিউচুয়ালে যাব বলেন সে মিউচুয়াল করি নাই দেখা তার সাথে আমি এখন সংসার করবো না বিধায় সে মিথ্যা মামলা এই ছেলেটাকে হয়রানি এই ছেলের ইউটিউবে স্ট্রাইক মারে পেজ নষ্ট করে দেয় কেন